আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে Anik tech page এবং ইউটিউব চ্যানেলে। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে V P N ছাড়া Facebook এবং ইউটিউব চ্যানেল চালানো যাচ্ছে না এবং কেউ ভিডিও আপলোড দিতে পারছেন না V P N ছাড়া। তো আজকের এই ভিডিওটিতে চেষ্টা করব কিভাবে V P N ছাড়া আপনারা ইউটিউব এবং Facebook পেজে ভিডিও আপলোড করতে পারবেন, কারণ বর্তমানে আমরা ভিডিও আপলোড না দেওয়ার কারণে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটাই ডাউন হয়ে যাচ্ছে। তো আমরা চেষ্টা করব যেন V P N ছাড়া আমরা ভিডিও আপলোড করতে পারি। আর V P N দিয়ে যদি আমরা Facebook আইডি অথবা পেজ চালাই তাহলে বিভিন্ন হুমকির মুখে পড়তে পারি। আপনারা সবাই জানেন যে আমি ফুল টাইম ডিজিটাল মার্কেটার এবং পার্ট টাইম বলা যায় কন্টেন্ট ক্রিয়েটর, টেক রিলেটেড দরকারি ভিডিওগুলো আমি আপলোড করি। তো আজকের এই ভিডিওটি আশা করি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের কাজে লাগবে। V P N ছাড়া কিভাবে Facebook আইডি অথবা পেজ বা ইউটিউব চ্যানেল চালাবেন, তো আজকের এই বিষয়টি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনারা আমার ফোনে দেখতে পারেন কোনো প্রকার কিন্তু V P N নাই। এই যে দেখেন কোনো প্রকার V P N নাই, বা এই যে শাটার নামাই দেখেন কোনো প্রকার V P N নেই। তো শুরুতে যাইতে হবে আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ দিবেন অপেরা মিনি। অপেরা মিনি দিয়ে সার্চ দিবেন, তারপর দেখেন এরকম একটা লোগো আসবে, Opera Mini first web browser install. আমি ইনস্টল করেছি তাই ইনস্টল লেখা আছে। আপনারা এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনারা ইনস্টল করবেন। তো সহজে আমি ওপেনে চাপ দিয়ে দিচ্ছি। তো ওপেনে আপনারা চাপ দিয়ে দিবেন, তারপর অ্যালাউ আসবে, অ্যালাউ দিয়ে দিবেন। তারপর কন্টিনিউ আছে, কন্টিনিউ দিবেন, আবারও কন্টিনিউ দিবেন। সেট আপ আপনারা এই জায়গায় অপেরা মিনিটা সিলেক্ট করে দিবেন, অপেরা মিনি সিলেক্ট দিবেন। অনেকের ক্রোম ব্রাউজার সিলেক্ট থাকতে পারে, আপনারা অপেরা মিনিটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর ব্যাক করবেন। ব্যাক করলে একটু সময় নিতে পারে ব্রাউজারে ঢুকতে, তো অপেক্ষা করবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পরে এই যে দেখেন উপরে এই জায়গায় Facebook এর লোগো আসবে, আর যদি না আসে তাহলে উপরে সার্চ বারে লিখবেন Facebook ডট কম। আমরা সহজে Facebook এ চাপ দিয়ে দিব, একটু সময় লাগতে পারে, আমরা অপেক্ষা করব। তারপর দেখেন এই জায়গায় নাম্বার বা ইমেইল অথবা পাসওয়ার্ড চাইবে, আপনারা সেটা দিয়ে দিবেন। তো আমার এই জায়গায় আমার আইডি গুলো শো করছে, আমি আমার একটা আইডি দিয়ে দিলাম, পাসওয়ার্ড এবং জিমেইলটা দিয়ে দিলাম। তো লগ ইন করব।
তো এটা সেভ করতে পারেন, সমস্যা নাই। আর অপেরা মিনিতে Facebook চালালে কোনো প্রকার সমস্যা হবে না। এটা আপনারা যারা বিশেষ করে আগে জাভা ফোনগুলো অথবা বাটন ফোনে যখন চালাতেন তখন দেখতেন যে অপেরা মিনির মাধ্যমে আমরা Facebook চালাইতাম তখন। তো অপেরা মিনির মাধ্যমে Facebook অথবা ইউটিউব চালাতে পারেন, কোনো সমস্যা হবে না। এই যে দেখেন আমি একটা আইডি আমার লগ ইন করলাম, তো এই জায়গায় দেখেন আইডিটা লগ ইন হয়ে গেছে, ক্লিয়ার ভাবে Facebook কিন্তু চলতেছে। আপনি চাইলে কিন্তু এই জায়গা থেকে আপনি ভিডিও দেখতে পারবেন, ভিডিও চলবে, কোনো সমস্যা নাই। দেখেন আমার কিন্তু V P N connect করা না, তারপরেও কিন্তু চলতেছে। এই যে দেখেন ভিডিও চলে আসছে। তো আপনারা এই জায়গা থেকে দেখেন এই যে পেজ লেখা আছে, পেজে যাওয়ার পর আপনারা পেজ গুলো দেখতে পারবেন। আপনাদের পেজ গুলাতে দেখতে পারলে যে পেজে আপনারা ভিডিও আপলোড করবেন সেই পেজে ক্লিক করে এই জায়গা থেকে ভিডিও আপলোড করতে পারবেন, তাতে বিন্দু পরিমাণ কোনো সমস্যা হবে না। তো এই গুরুত্বপূর্ণ টিপসটি আপনাদের বন্ধুদের মাঝে অথবা আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের মাঝে পৌঁছায় দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করতে পারেন। আমি মনে করি এই বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের জন্য এই টেকনিকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো পেজটি ফলো দিতে পারেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।